মহারাজা নন্দকুমারের বাড়ির দুর্গাপুজো আজও মুর্শিদাবাদ জেলার আকর্ষণের কেন্দ্রবিন্দু। অতীতের পরম্পরা বজায় রেখে প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে বহরমপুর শহরের কুঞ্জঘাটার রাজবাড়িতে হয়ে চলেছে দুর্গাপুজো। ভারতের স্বাধীনতা আন্দোলনে বাংলার প্রথম শহীদ মহারাজা নন্দকুমার কুঞ্জঘাটা রাজবাড়িতে এই পুজো শুরু করেছিলেন। প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে প্রথম যে কাঠামোতে দুর্গাপুজো শুরু হয়েছিল, পুরনো রীতি মেনে আজও সেই একই কাঠামোতে দুর্গাপুজো হয়ে আসছে। সতেরোশো পাঁচ সালে জন্ম হয় মহারাজা নন্দকুমারের। তার বাবা দেওয়ান নন্দনাভ রায় মুঘল আমলে বাংলার রাজস্ব সংগ্রাহক ছিলেন। নন্দকুমারের পরিবারে দুর্গাপুজোর সূচনা হয় পদ্মনাভ রায়ের আমলে মুর্শিদাবাদ জেলার জরুল বাড়ালা গ্রামে। যদিও পরবর্তীকালে তারা এই পুজো বর্ধমানের বাহাদুরপুর গ্রামে নিয়ে যান। মহারাজা নন্দকুমার বহরমপুর শহরে কুঞ্জঘাটার রাজবাড়ি তৈরি করার পর এই পুজো বহরমপুর শহরে শুরু হয়, যা আজও অবিচ্ছেদ্যভাবে হয়ে আসছে। ঐতিহাসিকরা বলেন, বাংলায় ব্রিটিশরা যখন ধীরে ধীরে তাদের রাজত্ব কায়েম করতে শুরু করেন, সেই সময় মহারাজা নন্দকুমারের সাথে স্যার ওয়ারেন হেস্টিংসের বন্ধুত্ব তৈরি হয়। যদিও সতেরোশো চৌষট্টি সালে ওয়ারেন হেস্টিংসকে সরিয়ে মহারাজের নন্দকুমারকে বাংলার রাজস্ব সংগ্রাহক হিসেবে নিয়োগ করার পর দুজনের মধ্যে শত্রুতা তৈরি হতে শুরু করে। ইতিহাস ঘাটলে আরও জানা যায়, এই অপমানের বদলা নেওয়ার জন্য এবং ভারতে ব্রিটিশ রাজের বিরোধিতা করার জন্য ওয়ারেন হেস্টিংস তার বন্ধু এবং তৎকালীন বিচারক এলাইজা ইম্পের সাথে একটি ষড়যন্ত্র করেন। একটি জালিয়াতির অভিযোগে যুক্ত থাকার মিথ্যে অভিযোগে সতেরোশো পঁচাত্তর সালে মহারাজ নন্দকুমারের ফাঁসি হয়। নন্দকুমারের পরিবারের সদস্য প্রতাপ শঙ্কর রায় বলেন, কুঞ্জঘাটার রাজবাড়ি তৈরির পর মহারাজা নন্দকুমার বহরমপুরে দুর্গাপুজো শুরু করলেও এখনও দুর্গা ঠাকুরকে শাক্ত মতে বাহাদুরপুর গ্রামে আকালিপুর গুচ্ছ কালী মন্দিরে ঘটে পুজো করা হয়। সেখানেই পদ্মনাভ রায় আমাদের পরিবারে প্রথম দুর্গাপুজো শুরু করেছিলেন। কিন্তু বহরমপুর কুঞ্জঘাটা রাজবাড়িতে দেবী দুর্গাকে বৈষ্ণব মতে পুজো করা হয়। রাজবাড়ির একচালার প্রতিমাতে মা দুর্গা এবং দেবীর চার ছেলে মেয়ের সাথে দুই সখী জয়া এবং বিজয়াকেও পুজো করা হয়। রায় পরিবারে জমিদারি প্রথা যখন চালু ছিল, তখন দুর্গাপুজোর বৈভব গোটা জেলার মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। এমনকি বাংলার নবাবরাও পুজোর সময় কুঞ্জঘাটা রাজবাড়িতে প্রতিমা দর্শনের জন্য আসতেন। পুজোর চার দিন নাট মন্দিরে বসত যাত্রাপালার আসর। এখনও মহারাজার বাড়ির পুজোর প্রসাদ পাওয়ার জন্য পুজোর দিনগুলিতে অগণিত মানুষ এখানে আসেন। পরিবারের সদস্যা শম্পা রায় বলেন, যেহেতু এখানে বৈষ্ণব মতে পুজো করা হয়, তাই মা দুর্গার উদ্দেশ্যে কোনো পশু বলিদান করা হয় না। তার পরিবর্তে মাসকলাই ডাল, আখ এবং লাউয়ের বলি এখানে প্রচলিত রয়েছে। দুর্গাপুজোর প্রথম তিন দিন নিরামিষ ভোগ নিবেদন করা হলেও দশমীর দিন জোড়া ইলিশ পুজো করে দুর্গার উদ্দেশ্যে নিবেদন করা হয়। পরিবারের অপর সদস্যা তৃষা রায় বলেন, এক সময় কামান দিকে আমাদের পরিবারে সন্ধি পুজো শুরু হতো। দশমীতে নীলকণ্ঠ পাখি উড়িয়ে কৈলাসে জানান দেওয়া হতো উমা শ্বশুর বাড়ি ফিরছেন। কিন্তু কালের নিয়মে সে সমস্ত প্রথাই আজ আর পালন করা হয় না। কিন্তু পুরনো রীতি মেনে আজও দশমীর দিন কুঞ্জঘাটার রাজবাড়িতে অপরাজিতা পুজো হয়। এরপর প্রতিমাকে বেহারাদের কাঁধে চাপিয়ে ভাগীরথী নদীতে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হয়। পুরনো এক রীতি অনুযায়ী আজও রাজবাড়ির প্রতিমাকে ভাগীরথী নদীর দিকে পিছন করেই বিসর্জন করানো হয়।
কবে থেকে এই পুজো হয়ে আসছে এবং কি মতে হয়?
এই এইটা প্রায় সাড়ে তিনশো বছর আগে, এটা বৈষ্ণব মতের। এখানে কিন্তু শাক্ত মতো পুজো হয়। এখানে পাঁঠা বলি বা এ সমস্ত প্রথা নেই, এখানে মাস বলি দেওয়া। হ্যাঁ হ্যাঁ। তো ওই পূর্বে যেমন প্রথা অনুযায়ী চলে আসছে, মানে সেই প্রথা অনুযায়ী যেমন চালিয়ে এসছে, আমরা ঠিক একই প্রথা অনুযায়ী চালিয়ে যাচ্ছি। এটা প্রায় সাড়ে তিনশো বছর।
কি এই পুজোর সূচনা হয়েছে?
মহেশচন্দ্র কুমারের তার বাবা পদ্মনাভ রায়ের ইয়েতে ভদ্রপুরে, ভদ্রপুরে মানে বীরভূম জেলা ভদ্রপুরে ওখানে যে রাজবাড়ি ছিল সেই রাজবাড়িতে পুজো হতো। সেইখান থেকে নন্দকুমারের আমলে নন্দকুমার এখানে নিজের এখানে রাজবাড়িতে নিয়ে এসে ওই একই কাঠামো নিয়ে এসে এখানে পুজোটা শুরু করতে।
এখনকার যে জৌলুস সে কি এখনো বরাবর
এখন তো রাজা মহারাজদের ব্যাপার যে জৌলুস থাকবেই, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি অনুযায়ী আমাদের যতটা সাধ্য অনুযায়ী সেই জৌলুস তো আমরা করতে পারবো না। যেমন তখন তখনকার দিনে বাইরে থেকে তোমার নাটকের দল এলো, এই সমস্ত এলো, নাটক করলো, সেটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু এখন তো সেটা করা সম্ভব না। আমরা যতটুকু নিজেদের সামর্থ্য অনুযায়ী তোমার পুজোটা যাতে সুস্থভাবে একই নিয়ম মেনে যাতে চলে সেইটা আমরা চালিয়ে যাচ্ছি।
মানে পুজো একই নিয়মে সাড়ে তিনশো বছর ধরে হয়ে চলে আসছে।
একই নিয়মে, পুজোর কোনো হেরফের করা হয় না।
তো আগে এখানে কাউকে ঢুকতে দেওয়া এরকম সব
আগে ধরো রাজবাড়িতে সবাই তো অ্যালাউ হতো না, কিন্তু আমার বাবার আমল থেকে বাবা মনে করতো যে মা মা হচ্ছে সর্বজনীন, তা সবারই এখানে এসে ঠাকুরের দেখা দর্শন করা বা একটু প্রসাদ পাওয়া সবারই ইচ্ছে হয়, সেই জন্য বাবা আস্তে আস্তে অ্যালাউ করেছে এবং মোটামুটি আমাদের পাড়ারই বলো বাইরে থেকে এসে বলো সবাই ঠাকুর কাছে বসে, আমরা প্রসাদও দিই। হ্যাঁ, তারপর পাড়ার কিছু লোকজনদেরকে তিন দিন ধরে খাওয়ানোও হয়। হ্যাঁ, সেগুলো চলে আসছে।
নীলকণ্ঠ সাধারণত থাকে।
পূর্বে আমরা শুনেছি, বাবার বাবার কাছে শুনেছি, নীলকণ্ঠ পাখি ষষ্ঠীর দিন আসতো এবং দশমীর দিন কোথা থেকে আসতো, আবার দশমীর দিন আবার উড়ে চলে যেত, নিজেই আসতো।
উনি নিজেই আসতো।
তা এটা একটা প্রচলিত ছিল যে মা যে এখানে এলেন কৈলাস থেকে, সেইটা খবর পৌঁছে দেওয়া হলো এবং দশমীর দিন সেই খবর দিয়ে আবার কৈলাসে দেওয়া হলো যে মা যাচ্ছে। এটা একটা প্রবাদ আছে, কিন্তু এটা মানে আমরা শুনে আসছি, বাবার কাছে শুনেছি, বাবা হয়তো এটা বহু প্রাচীন প্রবাদ। তারপর আমরা এটাও শুনেছি যে দশমীর দিন ময়ূরপঙ্খী নৌকো আসে, হ্যাঁ, সেইখানে ঠাকুরকে দশমীর দিন তুলে দেওয়া হতো, সেই নৌকো ঠাকুরকে নিয়ে চলে যেত এবং পরে দেখা যেত কাঠামো আবার ঠিক ফিরে আসছে।
ফিরে চলে আসতো।
এটা প্রচলিত গল্প কি সত্যি বলতে পারবো না, এটা আমাদের শোনা কথা। হ্যাঁ,
ঠাকুরের ঠাকুরের মধ্যে কি কোনো বৈশিষ্ট্য রয়েছে?
না, ঠাকুরের কোনো একইভাবে যেমন আমাদের একতলা ঠাকুর যেমন দেখছো একবার একই রকম ভাবে আছে, মানে মানে ফটো দেখেই করা, যাতে কোনো পরিবর্তন না হয়।
আপনার নাম?
আমার নাম প্রতাপ চন্দ্র রায়।
আপনার হাতেই এখন পুজোর দায়িত্ব রয়েছে।
হ্যাঁ, মোটামুটি তাই।